বঙ্গরিশাশ্রীতে সবাইকে অনেক অনেক স্বাগত। সবার মঙ্গল কামনা করে আজকের দিনটা শুরু করে দিলাম।
অনেকদিন পরে তবে। আচ্ছা, আর আমার এখন ডিস খুলে যাচ্ছে। আয় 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 আয়, আবে ঠিক আছে আয়।
কোমরের ডিস্ক ঢিলা, কি করে দেখো, লাফায় মানে বিভৎস। ওই দেখো দেখো, দু হাত তুলে দিয়েছে। সকালবেলায়ও ফ্রেশ হয়ে আসার পরেই কেকটা দিলাম আগে টেস্ট করতে।
ঠান্ডা আছে,
ঠান্ডা তো আছে। একটা কোনটা খাচ্ছিস সেটা ডার্কটা মনে হয়, এই দিক থেকে একটা খেয়ে দেখ।
তুই ডার্কই রেখেছিস এখানে বেশি, ছিন্ন ভিন্ন যেগুলো সেগুলো রেখেছিস।
হুম হুম, একটু নর্মাল হলে আরও টেস্টটা আসবে। ভালো লাগছে কি এমনি? এটা তো ফ্রিজের ঠান্ডা হয়ে আছে। এইটা হচ্ছে, হ্যাঁ, এটা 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 খা, এটা খা। এটা হচ্ছে প্রথমটা যেটা বানিয়েছিলাম।
সাদা
কতগুলো ড্রাই ফ্রুট সব ঢেলে দিয়েছে, যার জন্য কাটতেই পারছে না, ছিঁড়ে যাচ্ছে,
টেস্ট হলেই হলো। টেস্ট হয়েছে কি?
ভালো আছে। আর এটা তার
এটা ডার্কটা, হ্যাঁ এটা ডার্কটা।
তো সব গুঁড়ো করে ফেলছে রে।
না এই তো ভেঙে খা।
ওই তো ভেঙে যাচ্ছে আর কি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার বঙ্গরিশা শ্রীতে অনেক স্বাগত তোমাদের। আজকের দিনটা কিন্তু খুব হুলুস্থুলি দিয়ে শুরু হচ্ছে। মানে সকালবেলায় সুশান্ত তো এলো, তারপরে আমরা একটু কেক টেক খেলাম, তো সবাই সবার মতন একটু কমপ্লিমেন্ট দিল। হ্যাঁ, এবার হচ্ছে ওই জামা কাপড়গুলো দিয়েছি ওয়াশিং মেশিনে, তো ওয়াশিং মেশিনে কাচাকুচি হয়ে গেছে। তো এবার ওই মেশিন তো ঠিকই চললো, কাজে ওটা আমার একটা চিন্তাই ছিল, যেহেতু সেদিন একটু ওরম প্রবলেম হয়েছিল, সার্ভিসিং করার পর এই আজকে চালানো হলো। তো ও গেছে হচ্ছে মিষ্টির অর্ডারটা দেওয়া ছিল, মিষ্টি দইয়ের, আমাদের এই পাড়ায় তো খুব মিষ্টি দইটা বিখ্যাত, তো ওই মিষ্টি দইয়ের অর্ডার দেওয়া ছিল, সেই মিষ্টি দইটা নিতে গেছে। তো এলে সব লাগেজ আমাদের গোছানো, তোমাদের ফাইনাল দেখিয়ে দিচ্ছি। আজকেই আমাদের ট্রেন, আজকেই বেরোবো। আর হচ্ছে গিয়ে ট্রেনটা হচ্ছে ওই আগরতলা থেকে ছাড়ছে, স্পেশাল ট্রেন। ট্রেনটার নাম আমি ঠিক জানি না, হ্যাঁ কি একটা চারলাপল্লী গাড়ি, হ্যাঁ আগরতলা চারলাপল্লী, হ্যাঁ ঠিকই বলছি। তো ওই ট্রেনটা হচ্ছে যে স্পেশাল ট্রেন, তো ওই ট্রেনটা অলরেডি 3.5 ঘন্টা লেটে চলছে, না হলে এতক্ষণে আমাদের বেরিয়ে যাওয়ার টাইম 9টা বাজতে যায়, তো এতক্ষণে আমরা বেরিয়েই যেতাম। তো কেননা ট্রেনের টাইম ছিল 11টা কততে যেন ছিল, তো 3.5 ঘন্টা অলরেডি লেটে চলছে। তো সেই জন্য আমাদেরও একটু হাতে কাজের সুবিধা হয়ে গেল। তো এখন রান্নাটা তাড়াতাড়ি সারবো, সেরে ঠিকঠাক টাইমে একটু আগেই খেয়ে নিতে হবে আমাদের দুপুরে। তো লাগেজগুলো তোমাদের দেখিয়ে নিই একটু কী কী গুছালাম। তো আলটিমেট আজকে যা তাড়াহুড়ায় থাকবো, জানি না কতটা কি ভিডিও করব, কিন্তু তোমরা সাথে থেকো। এই দেখো, এই ব্যাগটা এখনও খালি রয়েছে কেন বলো তো? এর মধ্যে কেক দুটো যাবে, ওই ফ্রিজে রেখেছি, দুখানা ফ্রুট কেক যাবে, আর ওই দুটো মিষ্টির হাঁড়ি যাবে, একটা রসমালাই আর একটা মিষ্টি দই। এই ব্যাগটা ওই জন্য রাখা। আর এই হচ্ছে একটা ট্রলি যাচ্ছে, আর এই পিঠ ব্যাগ, দুটো পিঠ ব্যাগ, একটা আমি নেবো একটা ও নেবে। এই পিঠ ব্যাগটা আমি নেবো, এটা একটু ছোটোখাটোর মধ্যে আছে, দুটোই হেভি ওয়েটেড, কিন্তু এইটা আমি নিয়ে নেবো আর এইটা ও বইবে। আর এইখানে একটা ব্যাগ রয়েছে, এই ব্যাগটাও আমি হাতে বইবো। আর এই নিচে রয়েছে ট্রলি, আর এটা হচ্ছে কম্বলটা, আর এই গঙ্গা জল। টোটাল হচ্ছে 7খানা আমাদের ব্যাগ। তো আমি ওই জন্য ওকে বলছি কি, এই আমাদের একটা কোড ল্যাঙ্গুয়েজ থাকবে, হাম সাথ সাথ হ্যাঁ, এরম বললেই দেখে নিতে হবে সবার কাছেই 7টা লাগেজ আছে নাকি। তো আমি বলেছি যে এই সাদা ব্যাগটা আমি হাতে নেব আর একটা পিঠ ব্যাগ নেব। হ্যাঁ, আর এই কম্বলটা খুব হালকা, দেখতে তো অতটা অনেকটা উঁচু, কিন্তু কম্বল তো একদমই হালকা, তুলোর মতন। তো আমি এই কম্বলটা নিয়ে নেবো বলেছি, তো আর বাকি ও বইবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই বড় ট্রলিটা কি মাঝে মধ্যে রাস্তায় টানার জন্য হলে আমি বইবো, আর না হলে ও সিঁড়ি টিড়ির ব্যাপার থাকলে ও কাঁধে নিয়ে নেবে, না হলে রাস্তা দিয়ে আমি নিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। আপাতত দুজনে মিলেই সমস্ত কিছু গোছাতে হবে, মানে নিয়ে যেতে হবে আর কি। তার মধ্যে ওর হচ্ছে কোমরে পেন, কালকে অফিসে কিভাবে সিটে বসেছিল বেকায়দায় হ্যাঁচকা টান লেগে গেছে। এবার রাত থেকেই 14 বার মুভ লাগিয়েছে, এই লাগিয়েছে, তবু ব্যথা কমছে না। আমি আবার এই সকালবেলায় ব্রেকফাস্টের পর ওকে একটা পাইরিজেসিক 1000 পাওয়ারে খাইয়ে দিলাম, কেননা ব্যথার ওষুধ না খেলে না ওই কোমরের হ্যাঁচকানি কমবে না, আর ওই সব মোচকা লাগলে 2-3 দিন থাকেই। তো এবার তার মধ্যে আবার এত মাল, হ্যাঁ, তো ওই নিয়ে তো আমি আবার একটু রাগারাগিও করলাম যে কী দরকার ছিল এত মাল নিয়ে যাওয়ার, ওখান থেকেও গিয়ে কেনা যেত। তো যাই হোক, যেটা নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে। এবার ওই ওষুধটা তো দিয়েছি, জানি না এবার কতটা কী ওর সারবে।
তো এরপরে যাই গিয়ে তাড়াতাড়ি ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এবার হচ্ছে টিফিনটা মানে রান্নাটা করে নেবো তাড়াতাড়ি, চলো। বন্ধুরা চান করে নিয়েছি। তো ভেবেছিলাম যে রান্না বান্না করে তারপরে চান করব, কিন্তু চানটা মা বললো যে চানটা করেই নে, নিয়ে এবার রান্নাটা করলেই তো হয়ে যাবে, আর কোনো কাজ নেই, মা পুজো দুটো দিয়ে দেবে। তো এই হলো ব্যাপার। তো ওই জন্য চান টান করে একটু ক্রিমও মেখে নিলাম মুখে টুকে, কেননা এরপর তো আর সারাদিনে আর কিছুই যত্ন নেওয়া হবে না, কালকে এত কষ্ট করে সব করলাম। হ্যাঁ, তো ওই জন্য একটু ক্রিম মেখে নিলাম। যাই হোক, চলো এবার রান্নাটা শুরু করে দিই।
তো একে একে ডিমগুলো ভেজে নিচ্ছি। তো আজকে যেহেতু ডিম আলু কষাই করছি, ওটাই খাওয়া হবে, আর মায়ের জন্যও থাকবে, মাও রাতে খেয়ে নিতে পারবে। তো অ্যাকচুয়ালি আমাদের কথা ছিল যে ডিম আলু কষা আমরা নিয়েও যাব ট্রেনে করে, তো রাত্রিবেলায় খেতে সুবিধা হবে। কিন্তু পরে এত লাগেজ হয়ে গেল যে ডিসাইড হলো যে ও বললো যে না না কিছু খাবার টাবার ক্যারি করতে হবে না, আমরা অনলাইনে অর্ডার করে দেবো। তো যাই হোক, ট্রেনের খাবারের তো খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল আগের বারে উড়িষ্যা যাওয়ার সময়, এত জঘন্য খাবার ছিল। তো ও বললো যে না, ট্রেনের খাবার খেতে হবে না, অনলাইনেও নাকি এখন ডেলিভারি পাওয়া যায়, একদম স্টেশন দিয়ে স্টেশনের নাম করে বুক করা হবে, সেই স্টেশনে এসে ওরা একেবারে মানে সিট নাম্বার অনুযায়ী এসে খাবার দিয়ে যাবে। তো তাহলে তখন ভাবলাম ঠিক আছে, তাহলে তো ভালোই হলো। তো এদিকে দেখো আমার ডিমের ঝোলটাও হয়ে গেল, আমরা লাঞ্চ করে নেব।
বন্ধুরা এখন রেডি হয়ে গেছি। তো ঘড়িতে এখন 1:45 বাজে। তো ট্রেনটা আমাদের অনেকটাই লেট, প্রায় 4টের সময় আসবে ট্রেন ডানকুনি থেকে। তো রেডি হয়ে গেছি, 2টো নাগাদ বেরোবো। আস্তে আস্তে ঠাকুরকে ডেকে বেরোবো, চলো। বেরোচ্ছি এখন, 2:10 বেজে গেছে ঘড়িতে। তো আমি যে জামাটা পরে তোমাদের সামনে দেখালাম ওই জামাটা আর পরলাম না, ওই জামাটা একটু কমফোর্টেবল লাগছিল না, কেননা কুর্তি তো আর সাইড কাটা থাকলে না শোয়া বসা করতে খুব অসুবিধা হয়। আর এটা একটু দেখো গাউনের ওপর আছে লম্বা মতন, তো ওটা পরেও একটু কমফোর্টেবল লাগলো, তাই জন্য এটাই পরে নিলাম। তো চলো আস্তে আস্তে মালগুলো বার করছে, তো বেরোবো এবার।
তো এক এক করে ও লাগেজগুলো বার করে নিচ্ছে বাইরে, বারান্দাটায় বার করে নিচ্ছে।
এই ব্যাগটা, এই ব্যাগটা, এই ব্যাগটা, ওটা তোর ওই কম্বলটা।
এটা কি আছে?
না, বড় চিরুনি লাগবে না, ওই লাল মোটা দারটা নিয়েছি তো, ওটাও তো মোটা।
তো গোপালকে প্রণাম করে একেবারে বেরিয়ে পড়লাম আমরা। চার্লিটার জন্য আমার ভীষণ মনটা খারাপ লাগছে, ও মানে কিছু বুঝেই উঠতে পারছে না যে ওর বাবা মা কোথায় চলে যাচ্ছে। তো এদিকে দেখো আমরা দাঁড়িয়ে আছি উবেরের জন্য, তো উবেরটা আসছে, তো সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে ওই জন্য।
তোর পিঠ ব্যাগটা আগে হ্যাঁ দে। আস্তে আস্তে সব শুইয়ে দে, ওটাকে শুইয়ে দে, ট্রলিটাকে শুইয়ে দে। শোয়ানো যাবে না, শুইয়ে দিলেই ওপরে রাখতে সুবিধা হতো, ধরবে না। ওটা থাক, ওটা থাক, ওটা ভেতরে রাখবো। হ্যাঁ বলছি, বলছি ওই ছোট সাদাটাকে রাখ, তোর ওই কালো ব্যাগটা ঢোকা, সাদাটাকে রাখ, সাদাটাকে আউটসাইডেই রাখ। হ্যাঁ ওটা দিয়ে দে। বলছি সাদাটাকে রাখতে, সাদাটা নোংরা লেগে যাবে।
তো ফাইনালি আমরা ডানকুনি স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেনটা কিন্তু ডানকুনি স্টেশন থেকে ছিল, স্পেশাল ট্রেন যেহেতু, সেই জন্য আমাদের অনেকটাই লেট হয়েছে, 4.5 ঘন্টা গাড়িটা অলরেডি লেটে চলছে।
দাঁড়িয়ে রয়েছি আমরা এখন, সবাই ওয়েট করছি, কেননা গাড়ি হচ্ছে 4:30 আসবে। এবার হচ্ছে গিয়ে নয় যে মানে যে কোনো একটা প্ল্যাটফর্মে আসবে, নয় 2 নম্বর নয় 4 নম্বর। এবার আমাদের কি বলছে, ব্রিজে উঠে দাঁড়িয়ে থাকতে, মানে ওই ওপরটা যে দেখছো তোমরা, ওইখানটায় আমাদের বললো যে উঠে দাঁড়িয়ে থাকতে, যে যদি 2 নম্বরে দেয় তো 2 নম্বরে নামতে হবে, আর যদি 4 নম্বরে দেয় তো 4 নম্বরে নামতে হবে। তো সেই জন্য আপাতত এখানে আমি দাঁড়িয়ে আছি। ও গেছে একটু চা খেতে, বললাম একটু চা খেয়ে আসি। তো চা খেয়ে আসলে তারপর আমরা উঠবো, সিঁড়ি দিয়ে কষ্ট করে উঠে ব্রিজের ওপরেই দাঁড়িয়ে থাকবো, যে যখন অ্যানাউন্সমেন্ট করবে তখন নামবো।
তো ফাইনালি আমরা ট্রেনে তো উঠেই পড়েছি, দেখতেই পারছো। আর ট্রেনও ছেড়ে দিয়েছে, ঠাকুর ঠাকুর করে ঠাকুরের নাম করে ট্রেন ছেড়ে দিয়েছে। তো প্রচণ্ড লেটেই চলছে গাড়ি। তো আপাতত এই সূর্যাস্তের এই অপরূপ সুন্দর দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই জন্য একটু শেয়ার করে দিলাম।
আমরা ফাইনালি কিন্তু ট্রেনে উঠে গেছি, আর এখন হচ্ছে আমাদের খাবার অর্ডার করা হবে, তার জন্য মেনু দেখা হচ্ছে। যে খড়গপুর, তাই না? খড়গপুরে তো সামনে খড়গপুর স্টেশন আছে, তো 7টা নাগাদ ওই ওখানে লোক এসে ডেলিভারি দিয়ে দেবে, সেই জন্য আমরা সুইগি থেকে খড়গপুর স্টেশনে যাতে ডেলিভারিটা দেয় সেই জন্য আমরা অর্ডারটা ওখান থেকেই দেবো। মোটামুটি এখন হচ্ছে সূর্যাস্তের টাইম, তো এত সুন্দর বাইরেটা লাগছে, কিন্তু এই ট্রেনটার মানে কোয়ালিটিটা খুবই লো স্ট্যান্ডার্ডের। মানে এটা এত দূরপাল্লার ট্রেন, প্রথম কথা স্পেশাল ট্রেন, তারপরে দূরপাল্লার ট্রেন, পুরো চারিদিক নোংরা টাইপের, মানে থার্ড এসি, কিন্তু তবু একটা এই প্যাকেট ফ্যাকেট পরে, এই পরে সেই পরে, তাও এসে আমরা সার্ভিসের ছেলেকে বললাম, তো ওরা সমস্ত পরিষ্কার করে দিয়ে গেল, বেডশিট বেড কভার সমস্ত কিছু চেঞ্জ করে দিয়ে গেছে। তো ওই জন্য আপাতত আমরা হচ্ছে এখন খাবারের দিকে কনসেন্ট্রেট করেছি যে কি খেতে, কি খাবো আর কি। তো চলো আপাতত অর্ডারটা দিয়ে, আর সামনে কিছু খাবার টাবার গেলে খাবো।
আপনার ফোনপে, গুগল পে সব আছে দাদা, আপনি যেটা ইচ্ছে সেটা করে দেবেন।
নেই, ফোনপে গুগল পে আছে বলছে।
500 টাকা ফোন পেতে দিয়ে দিচ্ছে।
তো অনেকক্ষণ ধরেই আমরা একটু লেবু চা খুঁজছিলাম, মানে চা উঠছিলই না, 6:30 বেজে গেছে তাও কোনো চা ওঠেনি। তো ফাইনালি লেবু চাটা মারাত্মক টেস্ট ছিল। তো ফাইনালি পেয়ে আর মানে হয় না, ট্রেনে গেলে একটু লেবু চা খাবো না সে তো হতেই পারে না। তো ফাইনালি দেখো আমিও চাটা খেয়েই নিচ্ছি। আর মানে এতক্ষণ পরে একটু চা পেয়ে আহা হা হা, মানে হেব্বি লাগছে চাটা। তো তোমাদের আমি বলছিলাম না বেশ একটু নোংরা নোংরা ছিল, তো আমি দেখলাম খড়গপুর আসার আগে লোক উঠে পুরো দেখো ফ্লোর টোর ফিনাইল দিয়ে একদম মুছে ক্লিন করে দিয়েছে। তারপর ঝাড় দিয়ে যতই নোংরা প্যাকেট বোতল সমস্ত পড়েছিল সমস্ত ফেলে দিয়েছে। মানে এবার একটু মনে হচ্ছে যে না যাকগে পরিষ্কার পরিচ্ছন্ন হলো, মানে খড়গপুর আসার আগে এটা হলো। আর ফাইনালি দেখো আমাদের ডিনারটাও চলে এসছে, খড়গপুর স্টেশনে দাঁড়িয়ে রয়েছে।
সো এখন খাবার এসে গেছে, তো আমরা এখন খেতে বসে যাব। এখন এই খড়গপুরে দাঁড়িয়ে আছে স্টেশনে, খড়গপুর স্টেশনেই খাবারগুলো দিতে এলো, তো আমরা এখন খেতে বসবো। এটা লাগবে না কোনো কাজে, যা নরম প্যালপ্যালে।
আমার তো লাগবে রাইস, যখন খাবো ফ্রাইড রাইসটা।
কার?
তো এটা আমাদের ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস। আর এর মধ্যে রয়েছে পনির। আর এটা একটা থালি অর্ডার করা হয়েছে, একটা থালি, ডিম থালি, মানে এক থালি হয় না, ওই থালি অর্ডার করা হয়েছে। থালিটা পরে খুলিস, এখন খুলিস না, আগে ওটা খেয়ে নিই চ।
রাইসটা খেয়ে নি নাকি?
তারপরে এটা লাস্টে দুজনে ভাগাভাগি করে খাওয়া হবে। ভালোই বানিয়েছো,
আরো একটা চামচ ছিল।
বাহ, তো ভালোই হলো। হ্যাঁ, আমাকে সব বাটিতে দিয়ে দে।
বাসমতি রাইস।
তো এইদিকে ফ্রাইড রাইস আর এটা খেলাম, আর এটা হচ্ছে একটা থালি অর্ডার করা হয়েছিল, মানে ফ্রাইড রাইস আর পনির, কড়াই পনির, ওটা একটা অর্ডার ছিল, আর একটা থালি, তো দুটো মিলিয়ে খাওয়া হচ্ছে। তো থালিটা থেকে আমি বললাম যে অল্প অল্প করে সবই ওই কৌটোটার মধ্যে দিতে, তো মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো আর কি। তো এইভাবে ডিনারটা আমাদের হয়ে যাচ্ছে। এখন ডিনারটা করে নিয়ে না আর শরীর দিচ্ছে না, এবার শুয়ে পড়বো। পুরোপুরি খাওয়াতে কনসেন্ট্রেট করে ফেলেছে। আমার খাওয়া হয়ে গেছে, এখনো খেয়ে যাচ্ছে ও। খাওয়াটা নো ডাউট খুব ভালো ছিল, কেননা মানে ট্রেনে বসে থেকে অর্ডার করে এত ভালো খাবার পাওয়াটা খুবই চাপের, কিন্তু সত্যি মানে একদম পারফেক্ট টেস্ট, খুব ভালো প্রত্যেকটা আইটেমই ছিল, খুব ভালো লাগলো খেয়ে। ও আবার কি চার্জার আমি খুলে নেবো, ভেবো না।
আবে দিয়ে দেবো তোর।
তো ফাইনালি ও বিছানাটা তৈরি করে নিচ্ছে, তো আমরা এবার শুয়ে পড়বো, যেটা তোমাদের বলছিলাম। আর আবার আমাকে জানো তো ভিডিওটাও না এডিট করে রাখতে হবে, কেননা টাইমে তোমরা তো দেখবেও বলো, তোমাদের যদি টাইমে না ছাড়তে পারি ভিডিও তাহলে তো কোনো মজাই থাকবে না ভিডিওগুলো করার। তো আমি ভিডিওটা আগে আপলোড মেরেই আমি ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, এখন আপাতত বিছানা টিছানা করে শোবার পালা চলছে। তো চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে খুব খুব ভালোবাসা দিও। ততক্ষণ চলো, টাটা।
এটা গায়ে দেবো তাই তো?